আসসালামু আলাইকুম। সায়েন্স স্কুলের পক্ষ থেকে প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগত জানাই। আজকে তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় প্যাটার্ন থেকে অনুশীলনী অংশের সৃজনশীল পার্ট নিয়ে আলোচনা করব। নিশ্চয়ই তোমাদের প্যাটার্ন অধ্যায় শুরু থেকে অনুশীলনীর আগ পর্যন্ত বেসিক ধারণাগুলি আছে। এইখানে প্রথম যে সৃজনশীলটি 11 নম্বর, নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। এখানে প্যাটার্ন দেওয়া হয়েছে তিনটা জ্যামিতিক প্যাটার্ন। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি আয়তাকার প্যাটার্ন, শুরুতেই কয়টা কাঠি নিয়ে আছে? 1, 2, 3, 4। দ্বিতীয়টাতে কি আছে? এইটার সাথে আয়তাকার এই যে প্যাটার্নটা, এটার সাথে কি হয়েছে? 1, 2, 3, তিনটা কাঠি যোগ হয়েছে। তাহলে কটা হলো? 7টা। এখানে জাস্ট এই 3 নম্বরটা কি এতটুকুর সাথে আরও তিনটা কাঠি যোগ হয়েছে। তাহলে আমরা এই প্যাটার্নটাতে কাঠির সংখ্যা তালিকা, যেটা ক নম্বরে প্রশ্ন করা হয়েছে কাঠির সংখ্যার তালিকা করো, খুব সহজেই আমরা লিখে ফেলবো কি, আমরা দেখতেই পাচ্ছি এটা এখানে 4টা, এখানে 7টা, এখানে 10টা। তাহলে কাঠির সংখ্যার তালিকা কত হবে? 4, 7, 10। খ নম্বর, তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। এখানে এসে আমরা কি করব? ক হতে আমরা কি পাই? কাঠির সংখ্যার তালিকা পাই 4, 7, 10, 4, 7, 10। তাহলে এখানে আমরা দেখব আগে কি প্যাটার্নের প্রতি ক্ষেত্রে পার্থক্যটা কত আছে, কত ব্যবধানে প্যাটার্নটা সামনের দিকে যাচ্ছে, অর্থাৎ সংখ্যাগুলো বাড়ছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি 4 থেকে 7 3, 7 থেকে 10 3, তার মানে প্যাটার্নটিতে প্রতি ক্ষেত্রে পার্থক্য 3। তাহলে খুব সহজে আমরা লিখতে পারি, যেহেতু প্রশ্ন করেছে কি তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে, তাহলে এইভাবে লিখে পার্থক্যটা দেখাও। তারপরে কি আমরা খুব সহজে কি পরবর্তী যেটা, পরবর্তী হচ্ছে 10, যেহেতু শেষেরটা 3 নম্বরটা কত? 10, তাহলে 10-এর সাথে পার্থক্য 3 যোগ হবে, অতএব তালিকার পরবর্তী সংখ্যাটি হবে কত? 10 যোগ 3 সমান 13। তাহলে আমরা চতুর্থ যে চিত্রটি, অর্থাৎ এই তিনটা যেই জ্যামিতিক প্যাটার্ন আছে, চতুর্থ অর্থাৎ পরবর্তী যেটা, এটা কাঠির সংখ্যা কত পাইলাম? 13 পাইলাম। গ নম্বর প্রশ্ন হচ্ছে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। এইখানে যেহেতু আমরা খ নম্বরে কি পরবর্তী চিত্র অর্থাৎ চতুর্থ চিত্রটার যে কাঠির সংখ্যা আমরা 13 পাইছি, তাহলে 13 যেহেতু পেয়েছি, এটা কিভাবে বের করব এটার একটু ব্যাখ্যা এখানে দিতে হবে। আর ব্যাখ্যার ধরনটা আশা করি তোমরা মোটামুটি ধারণা আছে। এটা কি করব, আগে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি 3 নম্বর চিত্রটার মধ্যে যে ধরনটা আছে, কি করব আমরা যেহেতু তিনটা কাঠির পার্থক্য এই প্যাটার্নটিতে দেখছি বা অলরেডি আমরা জানি, তাহলে পরবর্তী অর্থাৎ চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা কি হবে, এই এতটুকুর সাথে আরও তিনটা কাঠি যোগ হবে। তাহলে এই যে এটা হচ্ছে তৃতীয়, তাহলে পরবর্তী অর্থাৎ চতুর্থটার মধ্যে কি হবে, তিনটা কাঠি যোগ হবে, 1 2 3 হয়ে গেল চতুর্থ অর্থাৎ পরবর্তী চিত্রে কাঠির সংখ্যা। এখন এই 13 এটা কিভাবে বের করবে এটার একটা ব্যাখ্যা এখানে চাওয়া হয়েছে। এর জন্য কি করতে হবে, এর জন্য আমাদের যেই এখানে যে প্যাটার্নটা আমরা পাইছি, প্যাটার্নটা আমরা কি পেয়েছি, 4 7 10 13 এইভাবে পেয়েছি আমরা প্যাটার্নটা। এখন প্রত্যেকটা প্যাটার্নের প্রত্যেকটা সংখ্যাকে আমরা কোনো একটা মিল বা বৈশিষ্ট্য মেনে এই সংখ্যাগুলি হচ্ছে কিনা এটা আমরা দেখাবো। তাহলে প্রথম সংখ্যা 4 সমান আমরা কি লিখতে পারি, এই প্যাটার্নের পার্থক্য কত, 3, প্রত্যেকটা থেকে প্রত্যেকটা পার্থক্য 3। তাহলে এই 4টা আনার জন্য আমাদের কি করতে হবে, আগে পার্থক্য লিখতে হবে, তারপরে গুণ দিতে হবে কি, যেহেতু এটা প্রথম তাহলে 1। এখন 3 ও 3 এটার সাথে কত যোগ বা বিয়োগ করলে এই প্রথম সংখ্যা 4 আসবে, নিশ্চয়ই 1 যোগ করলে চলে আসবে। এই নিয়মে, একই নিয়মে প্রত্যেকটা, এটা এটা এটা, দ্বিতীয় তৃতীয় চতুর্থ একই নিয়মে আসে কিনা আমরা দেখব। দ্বিতীয়টা 7, তার মানে পার্থক্য 3, গুণ হবে যেহেতু দ্বিতীয় তার মানে 2, 3 দুগুণে 6, যোগ করতে হবে 1, 7। তৃতীয়টা 10, পার্থক্য 3, গুণ হবে যেহেতু তৃতীয় 3, যোগ হবে 1, 10 চলে আসলো। চতুর্থটা 13, একই নিয়মে পার্থক্য 3, গুণ হবে যেহেতু চতুর্থ 4, যোগ হবে 1, চলে আসলো 13। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি, প্যাটার্নের প্রত্যেকটা সংখ্যা একটা নিয়ম মেনেই সংখ্যাগুলি তৈরি হয়েছে এই প্যাটার্নের। তাহলে একটা জায়গায় চেঞ্জ করলেই আমাদের প্রত্যেকটা প্যাটার্নের প্রত্যেকটা সংখ্যা চলে আসছে। কোন জায়গায়? এই জায়গাটা, অর্থাৎ স্থানের জায়গাটা। এটা প্রথম, এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ। তাহলে আমরা এখান থেকে সূত্র পাই, যদি আমরা স্থানটা আমাদের অজানা থাকে তাহলে কি সেটা ক ধরতে হবে। তাহলে কতম সংখ্যা কত এটা আমাদের বের করতে হবে এখন। এরপর আমাদের কি কতম সংখ্যা যখন বের করবে তখন একটা কি সূত্র তৈরি হয়, অর্থাৎ বীজগাণিতিক রাশি তৈরি হয়।
তাহলে কতম সংখ্যা কত? 3 ইন্টু ক যোগ 1। আমরা পেয়ে গেলাম বীজগণিতিক রাশি 3 ক যোগ 1 এই প্যাটার্নের ক্ষেত্রে। এখন এই প্যাটার্নের ক্ষেত্রে আমরা যে সূত্রটা 3 ক যোগ 1 পেলাম, তাহলে আমাদের প্রশ্নটা হচ্ছে পরবর্তী চিত্র বা চতুর্থ চিত্রে কাঠির সংখ্যাটা যে 13 আমরা পাইছি, এটা এই সূত্র দিয়ে হয় কিনা, হওয়া মানেই কি যাচাই হয়ে গেল। তাহলে আমরা এখানে বসাবো, অতএব পরবর্তী চিত্র বা চতুর্থ চিত্রের কাঠির সংখ্যা কি হবে? 3 গুণ হবে কয়ের জায়গায় 4, তাহলে 3 4 12 যোগ 1 কত হলো? 13। তার মানে যাচাই করা হলো। দ্বিতীয় সৃজনশীল অর্থাৎ অনুশীলনী অংশের 12 নম্বর প্রশ্ন, দিয়াশলাইয়ের কাঠি দিয়ে নিচে ত্রিভুজগুলোর প্যাটার্ন তৈরি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ তিনটা প্যাটার্ন আছে ত্রিভুজ আকৃতির। প্রশ্ন হচ্ছে চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো, ক নম্বর। তাহলে ক নম্বরের জন্য আমাদের চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো। তাহলে আমাদের আগে কি দেখতে হবে, এই যে জ্যামিতিক প্যাটার্নগুলি দেওয়া হয়েছে প্রত্যেকটা আমরা দেখব কয়টা কাঠির সংখ্যা আছে প্রত্যেকটা প্যাটার্নে। তাহলে প্রথমটার মধ্যে আছে ত্রিভুজ আকৃতির, যেহেতু এটা তিনটা, 1 2 3, তাহলে এতটুকুর সাথে দ্বিতীয়টা কি হয়েছে 1 2, মানে দুইটা যোগ হয়েছে, তার মানে এখানে তিনটা এখানে পাঁচটা। আর তৃতীয়টার মধ্যে কি হয়েছে, এতটুকুর সাথে আরও দুইটা যোগ হয়েছে, এই যে এতটুকু হচ্ছে দ্বিতীয়টা আর 1 2 দুইটা যোগ হয়েছে কাঠি। তার মানে এখানে কয়টা হলো, এখানে তিনটা, এখানে পাঁচটা, এখানে সাতটা। তাহলে চতুর্থ চিত্রে কাঠির সংখ্যাটা খুব সহজেই আমরা বুঝতে পারি, চতুর্থ চিত্রটা হবে এইটার সাথে আর দুইটা কাঠি যোগ হবে। তাহলে এই যে চিত্রটা হবে এরকম, এই দুইটা কাঠি যোগ হবে। তাহলে যেহেতু এটা 3, এটা 5, এটা 7, তার মানে পরবর্তীটা কি হবে, অবশ্যই 9 হবে। তাহলে এই প্যাটার্নের পার্থক্যটা আমরা কি দেখতে পেলাম, প্রতি একটা প্যাটার্ন থেকে আরেকটা 2 পার্থক্য। এখন দ্বিতীয় যে খ নম্বর প্রশ্ন, প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। খ নম্বরের ক্ষেত্রে আমরা যে পরবর্তী যেই সংখ্যাটি অর্থাৎ তৃতীয় যেই চিত্রটা, এখানে যেই সংখ্যাটা কাঠি সংখ্যা আছে, এটার পরবর্তীটা যেটা আমরা কি চতুর্থ চিত্র হিসাবে ক নম্বরে যেটা আমরা উত্তরটা পাইছি, এইটা কিভাবে আসলো এটার একটা ব্যাখ্যা এখানে চাওয়া হয়েছে। এর জন্য কি করতে হবে, খুবই সহজ, জাস্ট আমরা এইখানে তিনটা চিত্রের যেই তালিকার যে কাঠির সংখ্যাটা, এটার যে তালিকা, এটা আমরা কি পাইছি, 3 5 7, এটা পাইছি। তাহলে এখানে আমরা পার্থক্যটা কি দেখতে পাচ্ছি? একটা থেকে আরেকটা 2 পার্থক্য। তাহলে লেফট প্যাটার্নটির প্রতি ক্ষেত্রে পার্থক্য 2। অতএব পরবর্তী সংখ্যাটা কত হবে? এই শেষেরটার সাথে যোগ 2 হবে, হয়ে যাবে কত হবে? 9 হবে। গ নাম্বার, শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশলাইয়ের কাঠির প্রয়োজন? এইখানে এসে কি হোক, মানে এখানে কি চাওয়া হয়েছে? শততম প্যাটার্ন। তাহলে এই প্যাটার্নটায় এই যে তিনটা চিত্র দেওয়া হয়েছে, এখানে যে প্যাটার্নটা তৈরি হয়েছে 3 5 7 9, এভাবে যে প্যাটার্নটা তৈরি হয়েছে প্রতি ক্ষেত্রে পার্থক্য 2। তাহলে এই প্যাটার্ন অনুযায়ী এইখানে এটা প্রথম, এটা দ্বিতীয়, তৃতীয়, তার মানে কয় নম্বর চাইছে? শততম, অর্থাৎ 100তম স্থানের যেই চিত্রটা, প্যাটার্নটা, ওইটা তৈরি করতে কয়টা কাঠির প্রয়োজন হবে? এর জন্য কি করতে হবে? এর জন্য আমাদের যেই আগে আমরা যেই এই নিয়মের যেই সৃজনশীলটা করেছি সেম একই নিয়ম, জাস্ট কি করব, প্যাটার্নের যে কাঠির সংখ্যার যে তালিকা এটা লিখবো 3 5 7 9। এখন প্রত্যেকটা সংখ্যা একই নিয়মে আসছে কিনা এটা বের করব। এটা থেকে আমরা কয়ের মাধ্যমে আমরা বীজগাণিতিক রাশি বের করব। এরপরে কয়ের জায়গায় আমরা কি 100 বসাবো, ফলাফল চলে আসবে। এই কাজটা জাস্ট করতে হবে। তাহলে কি করব, প্রথম চিত্রের কাঠির সংখ্যা কত আছে? 3। এটা কিভাবে আসে? যেহেতু পার্থক্য কত, একটা থেকে আরেকটা 2, তাহলে আমরা শুরুটা করব, আমরা নিশ্চয়ই আগে জানি যে প্রত্যেকটা সংখ্যা আনার জন্য আমাদের কি করতে হয়, শুরুতে পার্থক্যটা লিখতে হয়, পার্থক্য লিখে গুণ দিতে হয়, যত স্থানের বাইর করবে ওই স্থানের অঙ্কটা বসাবে। তাহলে আমরা প্রথম চিত্রে বাইর করতেছি, তাহলে 1 বসাবো, তাহলে এখানে ফল কত? 2, 2 2। 3 হতে কি করতে হবে, যোগ না বিয়োগ? যোগ করতে হবে, তারপরে যোগ 1। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা 5, তাহলে পার্থক্য 2 গুণ 2 মানে দ্বিতীয়, তাহলে যোগ করতে হবে 1, 5 চলে আসছে। তৃতীয়টা 7, পার্থক্য 2, 3 হচ্ছে তৃতীয়, চলে আসলো কত? যোগ 1 7। একই নিয়মে চতুর্থ 9, যেহেতু পার্থক্য 2 গুণ হবে, যেহেতু তো চতুর্থ তার মানে 4, 4 দুগুণে 8, যোগ করতে হবে কত? 1, চলে আসবে 9। তার মানে আমরা কি বুঝতে পারছি, এই প্যাটার্নের ক্ষেত্রে আমাদের কতম চিত্রে কাঠির সংখ্যা কত হবে আমরা জানি না, যে স্থানেরটা ওইটাই তো আমরা ক লিখি। তাহলে কতম চিত্রে কাঠির সংখ্যা কত হবে এই প্যাটার্ন অনুযায়ী 2 গুণ ক যোগ 1।
তার মানে আমাদের বীজগাণিতিক রাশি কত? এইটা। এখন যখন এই সূত্রটা চলে আসবে, আমরা যে কোনো স্থানের সংখ্যা বের করতে পারি খুব সহজেই। যেহেতু শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দেয়াশলাইয়ের কাঠির প্রয়োজন এই প্রশ্নটা বলা হয়েছে, তার মানে 100তম স্থানে কাঠির সংখ্যা কয়টা হবে চিত্রে, এর জন্য আমাদের কি করতে হবে, জাস্ট এই সূত্রটার মধ্যে কয়ের জায়গায় আমরা 100 বসাবো, ফলাফল চলে আসবে। 100তম চিত্রে কাঠির সংখ্যা কত হবে? 2 গুণ কয়ের জায়গায় 100 যোগ 1, অর্থাৎ ফলাফল এই 201 চলে আসবে 100তম চিত্রে কাঠির সংখ্যা। তৃতীয় সৃজনশীল অর্থাৎ অনুশীলনী অংশের 13 নম্বর, এখানে একটা সংখ্যার তালিকা দেওয়া আছে, অর্থাৎ একটা প্যাটার্ন এখানে দেওয়া আছে 5, 13, 21, 29, 37। প্রশ্ন হচ্ছে ক 29 ও 37কে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। এই পাঁচটা সংখ্যা থেকে দুইটা সংখ্যা অর্থাৎ 29 এবং 37, এই দুইটা সংখ্যাকে প্রশ্ন করা হয়েছে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। তাহলে তোমরা নিশ্চয়ই আগে প্র্যাকটিস করেছ একটা সংখ্যাকে কিভাবে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি প্রকাশ করা যায়। তাহলে আমরা 29কে যদি দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে চাই তাহলে এইভাবে লিখতে পারি 4 যোগ 25, এটাও বর্গ সংখ্যা, এটাও বর্গ সংখ্যা। তাহলে এই 4কে আমরা কি লিখতে পারি? 2-এর উপরে স্কোয়ার বর্গ লিখতে পারি, প্লাস 5-এর উপরে বর্গ। এখানে চলে আসলো কি 29। আর 37কে আমরা লিখতে পারি 1 যোগ 36, এটাও বর্গ, একের উপরে তুমি যে স্কোয়ার দিতে পারবা, তাহলে এই 36-এর কি করতে পারবে? 6-এর উপরে স্কোয়ার দিতে পারবে। তাহলে এই দুইটার ফলাফল কি আসলো? 37 চলে আসলো। খ নম্বর হচ্ছে তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। এইখানে যেই প্যাটার্নটা দেওয়া হয়েছে আমরা এই প্যাটার্নটা লিখব, লেখার পর দেখব কি এইখান থেকে প্রত্যেকটা সংখ্যার একটা থেকে আরেকটার পার্থক্য কত আছে। তাহলে এইখানে প্রতিটা সংখ্যা 5 থেকে 13 কত? 8, 13 থেকে 21 8, 21 থেকে 29 8, 29 থেকে 37 8। তার মানে এই প্যাটার্নের পার্থক্য কত? 8। প্যাটার্নের প্রতি ক্ষেত্রে পার্থক্য পেলাম 8। তাহলে যেহেতু পার্থক্য 8, তার মানে পরবর্তী সংখ্যাগুলি কি হবে? 8 যোগ করে করেই হবে। আগেরটার সাথে 8 যোগ হবে, পরেরটা হবে, আগেরটার সাথে 8 যোগ হবে, পরেরটা হবে, এভাবেই তো হবে। তাহলে যেহেতু প্রশ্ন করছে কি তালিকার পরবর্তী চারটি সংখ্যা, তাহলে 37-এর পরে আরো 4টা তুমি বের করে দেখাবে।
কি করবে? 37, যেহেতু পার্থক্য 8, তাহলে কি হবে? এই শেষেরটা যে 37, 37-এর সাথে 8 যোগ হবে 45, তারপরে এই 45-এর সাথে 8 যোগ হবে 53, 53-র সাথে 8 যোগ হবে 61, 61-র সাথে 8 যোগ হবে 69। চলে আসলো এই যে চারটা। গ নাম্বার, তালিকার প্রথম 50টি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। 50তম পর্যন্ত তোমাকে কি বলছে? সমষ্টি বের করতে বলছে। তাহলে 50তমটা তোমার লাগবে, যেটা আগের সৃজনশীলে তোমরা করেছো, যেটা ওই যে কোনো কততম বের করার জন্য কি করতে হয় ওটা করেছো। এরপরে এখানে নতুন একটা যোগ হয়েছে কি? সমষ্টি, অর্থাৎ যোগফলের স্বাভাবিক যেই ব্যবধানটা যদি হয় একই, তখন এটা কি হয়? স্বাভাবিক ক্রমিক সংখ্যা হয়। আর সেক্ষেত্রে সমষ্টির সূত্র আছে, সেই সূত্রটা এখানে ব্যবহার করতে হবে। তাহলে শুরুতে কি করতে হবে? আমাদের যে এখানে যে প্যাটার্নটা, এটা লিখবো আমরা, এই যে প্যাটার্নটা লিখবো। তারপরে ওই একই নিয়মে প্যাটার্নের প্রত্যেকটা সংখ্যা কিভাবে আমরা বের করতে পারি ওইটা বের করব। প্রথম সংখ্যা 5, তাহলে এই প্যাটার্নের পার্থক্য কত প্রতি ক্ষেত্রে? 8, তাহলে 8 দিয়ে শুরু হবে। 8 গুণ যেহেতু প্রথম সংখ্যা তাহলে 1, তাহলে কত হলো? 8 ও 8। 5 হতে কি করতে হবে? এখানে এসে কি যোগ না, এখানে কি যেহেতু এখানে 8 চলে আসছে তাহলে 5 ছোট, তাহলে এই 8 থেকে কি করতে হবে? 3 বিয়োগ দিতে হবে। তখন কি চলে আসবে? এই 5 চলে আসবে। এখন দেখতে হবে বাকিগুলি একই নিয়মে আসে কিনা। দ্বিতীয়টা 13, পার্থক্য 8 গুণ হবে দ্বিতীয় যেহেতু 2, তাহলে 8 দুগুণে 16 বিয়োগ 3 করলেই কি আসবে? 13 চলে আসবে। তৃতীয়টা 21, পার্থক্য 8 গুণ হবে যেহেতু তৃতীয় 3, 3 8 24, 21 হইতে কি করতে হবে? বিয়োগ 3। চতুর্থ 29, পার্থক্য 8 গুণ হবে যেহেতু চতুর্থ 4, 4 8 32, 29 হতে কি করতে হবে? বিয়োগ 3। পঞ্চম 37, পার্থক্য 8 গুণ যেহেতু 5 পঞ্চম তাহলে 5, 5 8 40, 37 হতে কি করতে হবে? বিয়োগ 3। তাহলে আমরা কি দেখতে পেলাম এখানে? প্রত্যেকটা প্যাটার্নের প্রত্যেকটা সংখ্যা একটা নিয়ম মেনেই সংখ্যাগুলি তৈরি হয়েছে। সেই নিয়মটা কি? এই নিয়মে আসছে, অর্থাৎ স্থানটা শুধু চেঞ্জ হয়েছে। আর যখনই স্থান চেঞ্জ হয় তখনই আমরা কি অজানা হিসাব করলে, স্থানটা যদি অজানা হিসাব করো তাহলে ক ধরতে পারো, আর যখনই ক ধরবা এটা সূত্র তৈরি হয়ে গেল, অর্থাৎ বীজগাণিতিক রাশি তৈরি হয়ে গেল। আর বীজগাণিতিক রাশি তৈরি হওয়া মানে এই কয়ের জায়গায় যে কোনো স্থানের সংখ্যা তুমি বের করতে চাও সেটা বের করতে পারবে। তাহলে আমরা এখান থেকে পাই কতম সংখ্যা সমান 8 গুণ ক বিয়োগ 3, অতএব বীজগাণিতিক রাশি কত? 8 ক বিয়োগ 3। এখন যেহেতু এটা আমরা সূত্র পাইছি, বীজগাণিতিক রাশি পাইছি, তারপরে নিয়ম কি? নিয়ম হচ্ছে যখন সূত্র তুমি পাইলা, এটা হচ্ছে যে কোনো সংখ্যা প্যাটার্ন অনুযায়ী যে কোনো সংখ্যা নির্ণয়ের, যে কোনো স্থানের সংখ্যা নির্ণয়ের সূত্রটা আমরা পেয়ে গেছি। তাহলে যেহেতু বলছে 50তম পর্যন্ত তোমাকে বলা হয়েছে সমষ্টি নির্ণয় করো, তাহলে 50তমটা কত এটা আগে বের করতে হবে। ফলাফলটা কত আসবে? হবে 397। এই যে প্যাটার্নটা আমরা পাইলাম, এখানে কি পাইলাম আমরা? এই প্যাটার্নটা যদি এইভাবে পাইছি না, 5 যোগ 13 যোগ 21 যোগ এইভাবে পাইছি, 29 যোগ 37 এভাবে পাইছি না? তাহলে বোঝা গেল কি এইভাবেই সামনে চলে যাবে এবং 50তমটা গিয়ে কত হবে? 397 হবে। এইখান থেকে এই পর্যন্ত বলা হয়েছে সমষ্টি কত। এর জন্য আমাদের একটা নিয়ম অলরেডি আমরা জানি, এখানে একটা সূত্র ব্যবহার করতে হয়। কখন? যখন একই ব্যবধান থাকে, অর্থাৎ ক্রমিক স্বাভাবিক সংখ্যা থাকে। আমরা এখানে এই যে প্যাটার্নটা, এটাতে কি দেখতে পাচ্ছি? ক্রমিক স্বাভাবিক, কারণ প্রতি ক্ষেত্রে ব্যবধান এক। আর যখন প্রতি ক্ষেত্রে একটা থেকে আরেকটা ব্যবধান একই হয় তখন এটা কি ক্রমিক স্বাভাবিক। আর সেক্ষেত্রে আমাদের সমষ্টি সূত্রটা কি এইটা, এই যে সমষ্টি সূত্রটা হচ্ছে এটা, নিশ্চয়ই তোমরা সবাই জানো। তাহলে আমরা যোগফলটা বের করার জন্য কি করব? আমরা এই যে প্যাটার্নটা এখানে পাইলাম, প্রথম সংখ্যাটা কত? 5। শেষ সংখ্যা কত? যে পর্যন্ত তুমি যোগফল করবা শেষ সংখ্যাটা হচ্ছে 50তমটা, 50তমটা কত? 397 শেষটা। আর পদসংখ্যা মানে মোট কয়টার যোগফল তুমি বের করবা, এটা হচ্ছে পদসংখ্যা, কয়টা? 50টা। তাহলে এই তিনটা জিনিস তুমি পাইলা, এই তিনটা জিনিস পাইলা। এখন হচ্ছে যেহেতু এটা স্বাভাবিক ক্রমিক সংখ্যা যোগফল বের করবা, তাহলে আমরা ওই সূত্রটা এখানে ব্যবহার করতে পারি। আমরা জানি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ইন্টু পদ সংখ্যা ভাগ 2। এইখানে আমরা মান বসাবো, অর্থাৎ তালিকার প্রথম 50টি সংখ্যার সমষ্টি যে পর্যন্ত তোমাকে বলা হয়েছে 50তম পর্যন্ত যোগফল বের করতে বলা হয়েছে। তাহলে এখানে প্রথম সংখ্যার জায়গায় কী লিখবো? 5 যোগ শেষ সংখ্যা কত? 397, ব্র্যাকেট ইন্টু হবে পদসংখ্যা মানে 50টা, তাহলে 50। এখন তুমি এখানে ক্যালকুলেটর দিয়ে হিসাব করবে, হিসাব করে দেখবা এই ফলটা চলে আসবে। অর্থাৎ এই ফলটা কি? এই ফলটা হচ্ছে প্রথম 50টি সংখ্যার সমষ্টি যোগফল।